নমস্কার, Fourth Wall আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আবার চলে এসেছি আরেকটি নাটক নিয়ে কিছু আলোচনা, কিছু আড্ডা মারার জন্য, তাই তো?
আড্ডাই বলা যায়, কারণ আজকে আবার যে নাটকটা নিয়ে আমরা কথা বলতে এসেছি সেটা তো মানে আমরা খুব ছোটবেলা থেকে সেই গল্পটার সঙ্গে যুক্ত বলতেই পারিস, গানগুলোর সঙ্গে যুক্ত।
আড্ডাই জোরে, গানগুলোর সঙ্গে যুক্ত।
তো এবারে আমরা এই নাটকটা দেখতে অবশ্য গেছিলামই, তার একটা খুব বড় কারণ যে ওই আমাদের যে ফেলে আসা যে অনুভূতি সিনেমাটাকে ঘিরে, এই যেটা যেটা হয় অনেক ক্ষেত্রে, অনেকের হয়তো হয় না, কিন্তু আমার তো বেশ হয় যে যখন কোনো সিনেমা থেকে নাটক হয় বা যখন কোনো নাটক থেকে সিনেমা হয়, আমার বেশ মনে হয় যে দেখি তো যে ওইটা দেখেছিলাম এটা কেমন হলো, যে
হ্যাঁ, একদমই। হুম হুম কেমন হবে? আমরা কোন নাটক নিয়ে কথা বলছি?
তো আমরা এর মধ্যে আমরা বেশ কিছু নাটক দেখেছি যেটা সিনেমা থেকে নাটক হয়েছে।
হ্যাঁ,
তা প্রথম দিন আমরা যে নাটকটা নিয়ে কথা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ একটা নাটক, আনন্দ। আনন্দ, ঋষিকেশ মুখার্জির আনন্দ, যেটা আমরা তো সবাই দেখেছি, কতবার করে আমরা আনন্দ ছবিটা দেখেছি তার কোনো হিসেব নেই।
মানে ঋষিকেশ মুখার্জির আনন্দ। হ্যাঁ, দেখেছি, একেবারে একেবারেই।
তবে হ্যাঁ, এক্ষেত্রে আমি তোর থেকে এক স্টেপ এগিয়ে আছি। তুই আনন্দ নাটকটা একবার দেখেছিস, আমি নাটকটা দুবার দেখেছি।
হ্যাঁ,
কিছুদিন আগে আমরা ওই নাটকটা যারা প্রযোজনা করে, যে নৈহাটি ব্রাত্যজন, তাদের দশ বছর পূর্তিতে তারা এই একাডেমির মঞ্চে যে নাটকটার মঞ্চায়ন করেছিলেন, উৎসবে এই নাটকটা মঞ্চায়িত হয়েছিল, তখন আমরা নাটকটা একবার দেখি।
উৎসব করেছিলেন নাটকের উৎসবে ওনারা। হ্যাঁ,
তারপরে আমাদের মনে হলো যে এই নাটকটার তো অনেকগুলো শো হয়ে গেছে, তারপরেও এই নাটকটা নিয়ে হয়তো কিছু কথা বলা দরকার।
এবং এটা খুব অদ্ভুত নয় যে আমরা নাটক দেখি নাটকের মতো কোনো গল্প থেকে নাটক হয়েছে, সিনেমা হয়েছে, কিন্তু সিনেমা থেকে যে নাটক হচ্ছে, এবং এটা নৈহাটি ব্রাত্যজনই একমাত্র আপাতত যারা
না না, সিনেমা থেকে নাটক অনেকে করেন, কিন্তু নৈহাটি ব্রাত্যজন একমাত্র দল যারা শুধুমাত্র সিনেমা থেকেই নাটক করে।
আচ্ছা সিনেমা থেকেই নাটক করে।
তারা এর আগেও অনেকগুলি সিনেমা থেকে নাটক করেছে, তারা দাদার কীর্তির মতো নাটকও তারা করেছে, এবং সেটাও তুই দেখেছিস যে আমরা দেখেছি দাদার কীর্তি নাটক তারা করেছে, তারা আনন্দ করেছে।
হুম, আমি দেখেছি, হ্যাঁ হ্যাঁ, হুম,
আনন্দ নিয়ে তো আমরা কথাই বলবো।
একদমই।
তারা সম্প্রতি আমাদেরকে যে একটা সাক্ষাৎকারে তারা তাদের দলের যে সম্পাদক যারা সম্পাদক তারা বললেনও যে এরপরে তারা চেষ্টা করছেন সাহেবকে মঞ্চায়িত করার।
প্রাণ পুরুষ, হ্যাঁ, সাহেব মঞ্চস্থ করার, হ্যাঁ, হুম,
তো আমরা সেই অপেক্ষায় থাকবো। তবে আপাতত আমরা আনন্দে ঢুকি।
ফিরে আসি। হুম,
আনন্দ বলতে গেলে সিনেমা যেরকমভাবে আমরা বলি, সিনেমায় তিনি আনন্দ ছিলেন, বাংলায় কিন্তু খাঁটি আনন্দ।
হ্যাঁ,
এখানে চরিত্রটির নাম হয়েছে আনন্দ, এবং বাবুমশাই এখানেও আছেন, খুব ভালোভাবে আছেন, দাপিয়ে আছেন। এবং এইখানে একটা ব্যাপার যে বাবুমশাইয়ের চরিত্রে, বাঙালি ডাক্তার যে বাবুমশাইয়ের চরিত্রে এখানে ভাস্কর যে চরিত্রটি, সেই চরিত্রতে যিনি আছেন তিনি কে নাটকে?
ভাস্কর, Partha সাংসদ ন,
সেই আপনারা জানেন যে সাংসদ পরিচয়কে তিনি মঞ্চে উঠলে ঢাকা দিয়ে দেন।
একেবারেই না, হ্যাঁ
ঢাকা দিয়ে আমরা দেখেছি যে তিনি যখন মঞ্চে নিচেও থাকেন একদম তিনি ওই নাটকের দলের মানুষ হিসেবেই থাকেন। তো এক্ষেত্রে এই নাটকের দলের তিনি প্রাণপুরুষ নৈহাটি ব্রাত্যজনের, এবং সেই চরিত্র তিনি করেছেন, ডাক্তারবাবু চরিত্র, যেটা হ্যাঁ একদম।
একেবারেই। আমি এখানে একটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে যে তুমি যখন আমাকে বললে যে এই আনন্দ ওদের মানে নৈহাটি ব্রাত্যজন সম্বন্ধে বললে, এবং আমার খুবই ইন্টারেস্টিং লাগলো যে সিনেমা থেকে নাটক এবং যে সিনেমাগুলো নাটক মঞ্চস্থ হয়েছে আমাদের সবারই দেখা, দাদার কীর্তি, কালজয়ীগুলোকে আমরা বলি আনন্দ। তো এবার সিনেমায় ওটা মানে আমি দেখবো বলে আমি আগের দিন আবার আনন্দ সিনেমাটা আমি দেখে নিয়েছিলাম।
আচ্ছা,
এবং আনন্দ সিনেমা বললেই যেটা সিনেমা হোক বা নাটকেরও, আমি যদি ওই গল্পটাই ধরি, যেটা আমার সব থেকে মনে হয় সেটা হচ্ছে গানগুলো। এখনো জিন্দেগি ক্যাসি হ্যায় পাহেলি, মান্নাদের সেই বিখ্যাত গান, যতদিন ভারতীয় সঙ্গীত থাকবে, চলচ্চিত্র সঙ্গীত থাকবে, ওটা থাকবে।
মান্নাদের সেই বিখ্যাত গান। এবং সব থেকে বড় কথা আর একটা জিনিস তুই তো নিশ্চয়ই মনে আছে,
আর ডায়লগ, বাবু মশাই জিন্দেগি বড়ি হোনি চাইয়ে লম্বি নেহি।
এইখানে একটা মুন্সিয়ানা দিতে হবে আমাদের, আমাদের আরেকজন নাটকের মানুষ, কিন্তু দুর্ভাগ্য আবার বলছি যে আমরা এখানকার সমস্ত বিখ্যাত নাটকের মানুষকে অনেক ক্ষেত্রে আমরা তাদের সিনেমার মানুষ হিসেবে চিনি, তিনি হচ্ছেন পদ্মনাভ দাশগুপ্ত।
হ্যাঁ, পদ্মনাভ দাস দাশগুপ্ত।
পদ্মদা যে এক অনবদ্য নাটককার সেটা, এবং অভিনেতাও বটে, সেটা আমরা খুব কম জানি।
একেবারে।
আমরা পদ্মদাকে সিনেমা চিত্রনাট্যই তিনি লেখেন বলে জানি, কিন্তু এইখানে কিন্তু এই আনন্দের যে আনন্দ, তার যে নাট্যরূপ, সেটা কিন্তু পদ্মদা করেছেন।
হুম।
এবং এত এবং এত সুন্দরভাবে ডায়লগগুলোকে ঢুকিয়ে দেয়া এবং ছোট ছোট ডায়লগের মধ্যে দিয়ে পুরো থিম থেকে কোনোভাবে বিচ্যুত না হয়ে যে একটা নাটককে বঞ্চিত মঞ্চস্থ করা যায়, যে একটা সিরিয়াস ছবি, আনন্দ তো একেবারেই মানে হাসির ছবি নয়, কিন্তু এই নাটকটা এই সিরিয়াসনেসের বার্তাটাই কিন্তু খুব হাসির মোড়কে দেয়।
এবং he did a brilliant job. হ্যাঁ, হ্যাঁ, না, একেবারেই না, একেবারেই।
এবং সেই যে আরেকজনের নাম যেটা বলতেই হবে যে যে আনন্দ চরিত্রে অভিনয় করেছে, তার কথায় আমি সবার শেষে আসছি, কারণ তাকে নিয়ে অনেকটা বলার আছে, তোরও মনে হয় তাকে নিয়ে অনেক বলার আছে।
হুম, একশো বার।
কারণ এক্ষেত্রে আমি ও আছে বলে বলেই দিচ্ছি যে ও আগে তো আনন্দ দেখেনি, এবং এখানে একটা আনন্দ সিনেমা দেখেছিস তুই, নাটকটা দেখিসনি।
আনন্দ নাটকটা দেখিনি, আনন্দ সিনেমা দেখেছি। হুম, হুম।
এবার যখন এখানে একটা ব্যাপার হয়েছে যে পদ্মদা এত সুন্দরভাবে লিখলেন, এবার একটা জিনিস স্বীকার করতে কোনো দ্বিধা নেই যে আমার অন্তত মনে ছিল, তোর ছিল কিনা আমি জানি না, যে পার্থদা খুব ভালো মানুষ আমি জানি, কিন্তু এই যে একটা চরিত্র যেটায় আমরা ওইখানে তো অমিতাভ বচ্চন বসে গেছেন, এবার অমিতাভ বচ্চন যখন বসে গেছেন সেই জায়গার থেকে আমরা পার্থ ভৌমিককে দেখব সেই চরিত্রটাতে, তাহলে প্রথমত আবার একটা মাথায় ছিল যে অমিতাভ বচ্চনের সঙ্গে তুলনা করব, তারপরে মনে হলো যে না, একটা নাটককে কেন আমি সিনেমার অভিনেতাদের সঙ্গে তুলনা করব।
কি বলো? হুম।
আমি ঋষিকেশ মুখার্জির যে সিনেমাটার বেসে তো এই নাটকটা, কিন্তু এইখানে আবার পদ্মদার মুন্সিয়ানা যে এই চরিত্রটাকে বাবুমশাই বা ডাক্তারবাবু ভাস্কর তার চরিত্রটাকে এত সুন্দরভাবে পদ্মদা লিখেছে যে পার্থদা যখন পুরো চরিত্রটাকে উনি ফুটিয়ে তুলেছেন, তাতে কিন্তু একবারের জন্য তাকে ওই তুলনীয় জায়গায় ফেলার ইচ্ছেই হয়নি।
হুম, একদমই। ওনাকে ভাস্করই মনে হচ্ছে। একদমই।
ফলত এই আনন্দ নাটকের ভাস্কর একটা স্ট্যান্ড অ্যালোন ক্যারেক্টার হয়ে উঠেছে এবং যেটাতে বলতে কোনো বাধা নেই যে পার্থদা, আমি আউটস্ট্যান্ডিং বলবো না, কিন্তু পার্থদা যথাযথ। এবার
এবার নাটকের পরিচালনা, মঞ্চ, এগুলো নিয়ে বলো, কেমন লেগেছে তোমার?
কার নাটকের এবারে পরিচালনার কথা যেটা বলতে হবে, পরিচালনায় একটা জিনিস আমি যেটা বলবো যে নাট্য পরিচালনাটা যেহেতু অনেকটাই নির্ভর করে তার আবহ, মঞ্চ, সমস্ত ভাবনার ওপর, আলো, সমস্তটা নিয়ে নাটকের পরিচালনার জায়গাটা আমরা দেখি, তো তো সেই জায়গাটাতে এক্ষেত্রে আমাকে ক্রেডিটটা ভাগাভাগি করে দিতেই হচ্ছে।
হুম, আলো, সম্পাদনা। হুম,
যেমন এই নাটকের পরিচালনা করেছেন বা নির্দেশনা যাই বলি, তো সেটা অরিত্র ব্যানার্জি।
আবহ। হুম,
অরিত্র এই দলের যুগ্ম সম্পাদক এবং এই নাটকের আবহ মানে মঞ্চ ভাবনা, না আবহটা এটার ভাস্কর মুখোপাধ্যায়, কিন্তু মঞ্চ, তারপর ভাবনা, আলো, এই যে দৃশ্য যে ভাবনাগুলো, দৃশ্য ভাবনা, যে কিভাবে দৃশ্যগুলো একের পর এক আসবে বা এই জিনিসটা সম্পাদনা, এই সমস্ত জিনিস কিন্তু করেছেন এই সময়ের অন্যতম সেরা একজন নাটককার, নাট্য নির্দেশক দেবাশিস রায়।
একদমই। আবহ ভাস্কর, আবহ পোশাক ভাস্কর, আলো, সম্পাদনা দেবাশিস রায়, নাট্য পরিচালক।
তো আমার এমনিতেই দেবাশিসের কাজ দেখবার জন্য একটু আমি মুখিয়ে থাকি, কারণ দেবাশিসের মঞ্চ ভাবনা বা দেবাশিসের কাজের মধ্যে একটা অন্যরকম ব্যাপার রয়েছে। তো এক্ষেত্রে অবধারিতভাবেই আমাকে পরিচালনার যে পুরো ক্রেডিটটা আমি ভাগাভাগিই করে দিলাম অরিত্র এবং দেবাশিসের মধ্যে।
হুম, দেবাশিসের সাথে।
প্রথমে এই জিনিসটা আমি যেটা বলবো যে মঞ্চের ভাবনায় যখন আমি ঢুকছি, একটা জিনিস খুব বলতেই হবে যে তুই নিশ্চয়ই দেখেছিস যে যেভাবে ওই এক্স রে প্লেটের মতো ভাবে মঞ্চটাকে সাজানো হয়েছিল এবং লাইটের অদ্ভুত সুন্দর ব্যবহার করা হয়েছে, যে যেরকমভাবে লাইটটা এসেছে, যে যখন শয্যায় এবারে রোগশয্যায় আনন্দকে আমরা দেখছি, সেই সময়ে যে যখন অপারেশন থিয়েটার বা কোনো জায়গায় যে একটা আলো নেমে আসছে এবং স্টেজের মধ্যে একটা পুরো আলোর চেন তৈরি হচ্ছে, বা যেভাবে মঞ্চ এবং মঞ্চের নিচে মানে অডিয়েন্স পর্যন্ত অডিয়েন্স পর্যন্ত যেভাবে ওরা ইন্টারাক্ট করতে করতে মিশে যাচ্ছেন দর্শকের সঙ্গে, সেটা কিন্তু একটা আলাদা মুন্সিয়ানার দাবি রাখে।
হুম হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, আনন্দ রয়েছে, হ্যাঁ। হুম, হ্যাঁ, এবং ওরা অভিনয় করতে করতে অডিয়েন্সের সামনে চলে আসছে, মিশে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আলাদাই মুন্সিয়ানা একদম।
কারণ আমরা একাডেমি মঞ্চতে যখন দেখেছি, একাডেমি মঞ্চের সামনের জায়গাটা অনেকটা কম, কিন্তু আমি নাটকটা এর আগে একবার দেখেছিলাম, তখন আমি দেখেছিলাম সেখানে মঞ্চের সামনে যে জায়গাটা ছিল দীর্ঘ জায়গা, এবং সেই জায়গাটাকে খুব অদ্ভুতভাবে ইউজ করে। গানের ব্যবহার খুব ভালো, শুধু যে আনন্দে যে গান ইউজ হয়েছিল সেই গানগুলোর মধ্যে থেকে ব্যবহার করা হয়েছে তা নয়, অন্য গানও ব্যবহার করা হয়েছে, কিন্তু এত সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। এবং একটা বলেই দিই যে আনন্দ যখন বাইরে থেকে আসে, এই নাটকে আমরা যেটা দেখছি যে সে কলকাতায় আসে, মানে কলকাতাতেও ঠিক নয়, মানে পশ্চিমবঙ্গে বাংলায় সে আসে, যখন আসে সে তখন সঙ্গে তার একটা যে জিনিসগুলো নিয়ে আসে তার লাগেজের মধ্যে, তার একটা লাগেজ হচ্ছে একটা বড় ব্লুটুথ স্পিকার, যেটায় সে গান শোনে বা গান শোনে, সে তার ওখানে বিভিন্ন গান রেকর্ড করা আছে, সেই গান সে চালিয়ে শোনে।
হুম। হ্যাঁ, কথা গান রেকর্ড করে রাখে। হুম
আরও একটা কাজ আছে যেটা আমরা একদম নাটকের শেষ মুহূর্তে গিয়ে বুঝতে পারি, সেটা আমরা বলছি না, অবশ্যই আপনি আমরা চাইবো যে পরে যখনই নাটক মঞ্চস্থ হবে আপনারা আবার এই নাটকটা দেখুন, একবার অন্তত দেখুন, কারণ সমসাময়িক নাটকের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ হয়ে এই নাটকটা থেকে যাবে। তো এই যে নাটকে তোর আরেকটা জিনিস মনে হয়েছে যে যেটা আমরা ছবির ক্ষেত্রে যখন দেখেছিলাম, ছবিতে অনেক চরিত্রকে যেভাবে বড় করে দেখানো হয়নি, এখানে বেশ কিছু চরিত্রকে খুব ইলাবোরেটলি আনা হয়েছে।
হুম হ্যাঁ, এখানে আমি প্রসঙ্গতে বলবো, আমি ভাস্করের অভিনয়ের প্রসঙ্গে পরে আসছি, ওটা আমি একটু শেষের জন্যই রাখছি।
একদম একদম
আনন্দ যে যিনি করেছেন, ভাস্কর মুখোপাধ্যায় অভিনেতা, আমার এখানে বলতে কোনো দ্বিধা নেই, সেটা হচ্ছে দেবযানীর কথা।
একদম দেবযানী সিংহ, মানে এটাও বলে নিতে হয় যে দেবযানীও নৈহাটি ব্রাত্যজনের একজন সম্পাদক এবং যুগ্ম সম্পাদক সে।
ব্রাত্যজন একজন সদস্য, সম্পাদক সদস্য, হ্যাঁ,
তো তার যে চরিত্রটা একটু বাড়ানো হয়েছে, কিন্তু চরিত্রটি খুব সুন্দরভাবে সে ফুটিয়ে তুলেছে। দেবযানীও সমসাময়ের একজন অত্যন্ত প্রতিভাবান মানে প্রতিভাময়ী অভিনেত্রী এবং খুবই গুণী অভিনেত্রী, এবং সে তার সেই তার যে মুন্সিয়ানা সেই ছাপ সে সেটা সে ছাপ রেখেছে।
খুব খুব গুণী একজন অভিনেত্রী, খুব গুণী। হুম, তার যে ক্রাফট সেটা সে ছাপ রেখেছে, একদম রেখেছে।
এবং এইসবের মধ্যেই আসে আনন্দ।
হ্যাঁ,
এবার আনন্দের ক্যারেক্টারটাতে অভিনয় করেছে ভাস্কর, ভাস্কর মুখোপাধ্যায়। আপনারা যারা নাটক দেখেন তারা হয়তো ভাস্করের সঙ্গে খুব পরিচিত, তার কারণ ভাস্কর বহু নাটকেরই এখন কেন্দ্রীয় চরিত্র, পার্শ্ব চরিত্র বিভিন্নভাবে সে অভিনয় করে, নাট্য অন্তপ্রাণ ভাস্কর।
আর যারা ভাস্করের নাটক এখনো দেখেননি, আমি বলবো প্লিজ একবার দেখুন। আমরা একটা বাংলায় কথা বলি না, ফাটিয়ে দিয়েছে ও।
এবং এটা এটা আমি ওর একটা এ ভাস্করই, ও কিন্তু প্রথমবার যখন আনন্দ দেখলো, আনন্দ দেখেই ও বললো যে এই ছেলেটা কিন্তু দারুণ, মানে ও প্রথমবারের জন্যই ভাস্করের অভিনয় দেখলো।
হ্যাঁ, আমি তখন ওনার নাম পদবী সমেত জানতাম না, শুধু জানতাম ভাস্কর। আমি অতনুদাকে বলি, এই ছেলেটার পুরো নাম কি, এ তো দুর্দান্ত, মানে চারদিকে ওই ছেয়ে রয়েছে, এত সাবলীল, এত সাবলীল তার নাটক, তার অভিনয়। তারপরে কিছু আনন্দ সিনেমাটা আপনাদের সবারই দেখা মোটামুটি। আনন্দে তো আনন্দ যে চরিত্র, সে তো অসুস্থ, সে একটা মানে একটা রোগ নিয়ে এসছে যে কারণে সে বেশি দিন বাঁচবে না, সে জীবনকে কিভাবে উপভোগ করে এবং তার মাঝে মাঝেই উপভোগ করার মাঝখানে মাঝখানে তার শরীরটাও খারাপ করছে। এবার সিনেমাতে আমি যেটা প্রথম আমাদের ইন্ট্রোডাকশন ভিডিওতে আমি বলেছিলাম, সিনেমাতে অনেক পজ হয়, রিটেক হয়, অনেকভাবে জিনিসটা করা যেতে পারে। নাটকের মঞ্চে আপনারা জানেন প্রত্যেকেই যে নাটক হচ্ছে লাইভ, আমরা যেরকম লাইভ বলি তাই, সেখানে তার অসুস্থতাগুলো যেভাবে ফুটিয়ে তুলেছে চমৎকার, মানে আমার পক্ষে কিছু দৃশ্য মনে গেঁথে যাওয়ার মতন, যাকে বলে ফাটিয়ে দিয়েছে, he just killed it.
এবং কিছু দৃশ্য মানে সে একদমই, এবং এবং অবশ্যই সেই সব মুহূর্তগুলোয় এবং সেই সব মুহূর্তগুলোয় যে আলোর ব্যবহার, আবার বলতে হয় যে হ্যাঁ, অসম্ভব ভালো গান করে এবং অসম্ভব ভালো তার মানে অভিনয় শৈলী, এটা নিয়ে দ্বিধার কোনো জায়গাই নেই।
এবং কি সুন্দর গান গায় ভাস্কর, অসম্ভব ভালো গান গায়, গানে, হ্যাঁ একেবারেই,
তো ভাস্কর এই চরিত্র ওই যেটা ও বলল ফাটিয়ে দিয়েছে। এবং একটা জিনিস যেটা বলতে হয় যে আমরা হয়তো অনেক ক্ষেত্রেই তুল্যমূল্য বিচার করি যে বাবা রাজেশ খান্না কোথায়, কিন্তু আপনারা একবার নাটকটা দেখুন, শুধু এই নাটক নয়, অনেক নাটকই তো আমরা দেখি যে সিনেমা থেকে হয়তো নাটক হচ্ছে, বা প্রত্যেক ক্রাফটের না একটা নিজস্ব ভাষা থাকে।
একদম, হুম একদম, হুম
তাই যদি আপনি সত্যিই সেই ক্রাফটটাকে সিরিয়াসলি দেখেন, আমার মনে হয় না যে আপনার সেই তুলনার ইচ্ছাটা হবে বলে। আপনার মনেই হবে যে তারা নতুন কিছুই আপনাকে ডেলিভার করেছে,
মানে নাটক আনন্দ আনন্দ বা আনন্দ আর সিনেমা আনন্দ দুটো স্ব স্ব ক্ষেত্রে কিন্তু স্বতন্ত্র।
স্বতন্ত্র, এবং দুটোই খুব। এবার সিনেমা আনন্দ যে একটি স্বতন্ত্র কাজ এবং একটি কালজয়ী কাজ, সে তো আজও যে আমরা টিভিতে কখনো আনন্দ দেখতে পেলে বা ইউটিউব সার্চ করতে করতেও আনন্দের কোনো ক্লিপ দেখতে পেলে আমরা যখন দাঁড়িয়ে যাই, সেটা বোঝাই যায় যে সে কালজয়ী তকমা পেয়েছে, না হলে এটা হয় না।
হ্যাঁ, ওটিটিতে, হুম একদম,
কিন্তু নাটক আনন্দও কিন্তু সেই জায়গাটা তৈরি করতে পেরেছে।
হুম
নাটক আনন্দ আমি অন্তত তো বলছি যে আবার যদি আমি আমার প্রক্সিমিটি যেটা, যে কলকাতার মধ্যে, সেটা গিরিশ মঞ্চ হতে পারে, একাডেমির মঞ্চ হতে পারে, মধুসূদন হতে পারে, তপন থিয়েটার হতে পারে, যে কোনো জায়গায় যদি আবার এই নাটক অনুষ্ঠিত হয়, মঞ্চায়িত হয়, আমি তো আবার একবার যাব। তুই যাবি কিনা আমি জানি না, আমি তো অন্তত একবার যাব।
অবশ্যই আমি আর একবার দেখতে যাব। আর আমি সব থেকেও মানে শেষের দিকেই আমরা চলে এসেছি, আমি যেটা বারবার বলবো, আমাকে যদি দুটো পিক করতে বলা হয় যে কোন দুটো ক্যারেক্টার মনে ছুঁয়ে গেছে, একটা তো ভাস্কর, আমি অভিনেতাদের মধ্যে বলছি, আর একটা হচ্ছে বাবু মশাই, মানে আমাদের সাংসদ পার্থ ভৌমিক।
হ্যাঁ একদম।
এখানে উনি নাট্য ব্যক্তিত্ব হিসেবেই পরিচিত এবং উনি এইভাবেই পরিচিত হতেও চান নাটকের দলের মাঝখানে। ওনাদের দুজনের অভিনয় মানে যাকে আমরা আবার আমরা একটু আমাদের সাধারণ ভাষায় বলি চরম।
এবং অবশ্যই সঙ্গে দেবযানীর নাম আমি বলবো, কারণ দেবযানী একটা অংশের পরে নাটকের খুব একটা গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে ওঠে এবং তার চরিত্রটাতে বেশ একটা লেয়ার আরোপ করেছে পদ্মদা।
হুম হুম
তো পদ্মনাভদার আরোপ করা যে লেয়ারটা, সেটা দেবযানীর মতো একজন অভিনেত্রী স্বাভাবিকভাবেই সেটা মানে সদ্ব্যবহার করেছে এবং বেশ বেশ ভালো একটি নাটক তৈরি হয়েছে।
হুম
নাটকটা একটু দীর্ঘ, প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি নাটক, কিন্তু এটুকু অবশ্যই বলতে পারি যে আমি ও সহমত হবে হয়তো যে এই নাটকটা যখন আপনি সম্পূর্ণটা দেখবেন, আপনার নাটকটা দেখে এটা মনে হবে না যে যেটা আমরা বলি না যে ভ্যালু ফর মানি বা এটা worth spending কিনা, সেটা নিয়ে আপনি আর নিজেকে এই প্রশ্নটা করবেন না, আপনার ভালো লাগবে।
হুম। What spending time on time. হুম
এবং যেটা হচ্ছে যে একটা নতুন কিছু, যে পুরনো জিনিসকেও যে একটা নতুন আঙ্গিকে দেখাতে গেলে যে সেটার মধ্যে একটা নতুনত্ব থাকে, সেই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে এই নাটকে ফুটে উঠেছে।
হুম।
তো
এবং আনন্দ সিনেমার যেটা কোর ভ্যালু ছিল, প্রত্যেকটা সিনেমার তো একটা ভ্যালু থাকে, সেটাকে কিন্তু এই নাটকের মধ্যে পদ্মনাভদার লেখাতে এবং সমস্ত অভিনেতাদের অভিনয় সেটা কিন্তু ফুটে উঠেছে।
হ্যাঁ, কোনো জায়গা থেকেই ঋষিকেশ মুখার্জির যে কালজয়ী আনন্দ, তার যে ট্র্যাকটা, তার ট্র্যাক ছেড়ে নাটকটা বেরিয়ে যায়নি, কিন্তু কখনোই সেই ট্র্যাকে ঘুরতে ঘুরতে সেই গ্রহের উপগ্রহ হয়ে ওঠেনি।
বেরিয়ে যায়নি, হ্যাঁ একদমই তাই।
তো স্বাভাবিকভাবেই এটি একটি সম্পূর্ণ আলাদা প্রযোজনা, সম্পূর্ণ স্ট্যান্ড অ্যালোন একটি নাটক হিসেবেই এসেছে এবং আপনাদের দেখলেও মনে হয় সেই আমি যেটা বলছি আপনারা হয়তো সেই কথার সঙ্গে একটা সহমত হবেন।
হুম।
তো আমরা চাইবো যে আপনারা অবশ্যই একবার এই নাটক দেখুন। এরকম আরও অনেক নাটক হয়তো আপনাদেরকে কখনো আমরা রেকমেন্ড করব, কখনো রেকমেন্ড করব না, করব না নানা খবর,
নাটকের এরকম নানা খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Fourth Wall YouTube চ্যানেল। আর আমাদের লিখে কমেন্ট সেকশনে লিখে জানান, লাইক সাবস্ক্রাইব তো করবেনই, এবং কমেন্ট সেকশনে লিখে জানান আপনারা কি দেখতে চাইছেন, আমাদের কোন জিনিসটার আরও ইমপ্রুভমেন্ট দরকার, এবং আপনারা কোনো নাটক দেখেছেন যেটা আপনারা আপনারা চাইছেন আমরা দেখি, সেই রেকমেন্ডেশনগুলো অবশ্যই প্লিজ রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই।
বা যদি আপনারা খুব তাড়াতাড়ির মধ্যে আবার আনন্দকে আপনাদের কাছের কোনো নাটকের মঞ্চে দেখতে চান, সেটাও বারবার ধরে আমাদেরকে এখানে যদি জানাতে থাকেন, তখন নয় আপনাদের কথা আমরা পৌঁছে দেবো আবার নৈহাটি ব্রাত্যজনের কাছে, যে তারা যদি আপনাদের চাহিদায় আবার আপনার কাছের কোনো নাটকের মঞ্চে আনন্দ নিয়ে চলে আসেন, তাহলে আপনারা আবার দেখতে পাবেন।
একেবারে একদমই
আর নজর রাখুন ফোর্থ ওয়ালে।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একদিন অন্য এক নাটকের আলোচনা নিয়ে।
আজকে এই পর্যন্তই,
নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।